তুমি যদি ইংলিশ ভার্সন অথবা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিবা কিনা অথবা প্রিপারেশন নেওয়াটা সেফ কিনা, এই প্রশ্নটা করো অনেকে। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে হ্যাঁ, সেফ। তুমি পড়তে হবে তোমার ভাই, তখনই তো সেফ। বাংলা ভার্সনের স্টুডেন্টের জন্য যেরকম কঠিন, ইংলিশ ভার্সন ইংলিশ মিডিয়ামের জন্য সেরকম কঠিন। মেডিকেলের পড়াশোনাটা বাংলা ভার্সনের জন্য যেরকম কঠিন হবে, যেরকম স্ট্র্যাটেজিক্যাল হবে, যেরকম আরও নতুন নতুন জিনিস জানতে হবে, তোমার জন্য সেম সেম নতুন নতুন জিনিস জানতে হবে। পড়াটা নতুন, একদম সিম্পলি নতুন। এখন কথা হচ্ছে ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা কীভাবে প্রস্তুতি নেবা। ইংলিশ ভার্সনের ক্ষেত্রে প্রথমে বায়োলজির কথা বলি। বায়োলজিতে তোমার যে ইংলিশ ভার্সনের বইটা আছে, গাজী আজমল স্যারের তো বইতে ইংলিশ ভার্সনে নাই, ইংলিশ ভার্সনের বইটা বের হইলে অন্য কথা, বাট কোচিং থেকে দিলে অন্য কথা। বাট তোমার ধরে নাও যে মেইন বুকটা আছে আলিম স্যারের বই, আলিম স্যারের বই অথবা মাজেদা ম্যাডামের বই অথবা যে কোনো ইংলিশ ভার্সনের একটা বই নিবা। ওই ইংলিশ ভার্সনের বই সাথে সাথে বাংলা ভার্সনের যে আজমল স্যারের বই, আজমল স্যারের বইটা পাশাপাশি রাখবা। পাশাপাশি রেখে তুমি যতটুকু যতটুকু তোমার দাগানো উচিত অথবা তোমার বড় ভাইয়া অথবা তোমাকে যে মেন্টর তোমার যতটুকু উনি দাগায় দেয় আজমল স্যারের বই অথবা আলিম স্যারের বই, উনাকে বলবা যে দুইটা করেসপন্ডিংভাবে বইটা পাশাপাশি রেখে দাগাইতে, দুইটা পাশাপাশি রেখে পড়াইতে, তখন তোমার পড়াটা পড়ার মতো হবে বা তখন তুমি বুঝতে পারবা মেডিকেল অ্যাডমিশন টেস্টটা আসলে আজমল স্যারের বই থেকে কী আসে এবং ওই প্রশ্নগুলো তো আলিম স্যারের বইতে আসে, ওই টপিকগুলো তো আজ আলিম স্যারের বইতে আসে অথবা ওই টপিকগুলো ওই ইংলিশ ভার্সনের বইতে আসে, তাই না? সো ওইভাবে তুমি বোটানি এবং জুলজি ঠিকঠাক মতো একদম বাংলা ভার্সনের বই এবং ইংলিশ ভার্সনের বই দুইটা পাশাপাশি রেখে রেখে পড়বা। আরেকটা মেইন পয়েন্ট যে তোমার যে জুলজি অথবা বোটানি বইতে দেখবে যে প্রত্যেকটা টপিকের পাশে পাশে ইংলিশের ব্রেকেটে ওইটার আমার মানে ওইটার আমার অর্থটা দেওয়া থাকে। ওইটার অর্থটা সহ যদি তুমি পড়তে যাও বা অর্থটা যখন মিলাবা তোমার দুইটা বই, তখন তোমার ওই অর্থটাও কিন্তু এসে পড়ে। আলটিমেটলি দেখা যায় যে তুমি কিন্তু সামহাও একভাবে না একভাবে ম্যানেজ করে ফেলতে পারো। তুমি এক্সকিউজ দিতেছো যে তুমি ইংলিশ ভার্সনের স্টুডেন্ট, তুমি পারবা না, এক্সকিউজ দেওয়ার কারণ নাই। এখানে একটা না একটা ওয়ে আছে বের করার বা চান্স পাওয়ার একটা না একটা ওয়ে আছে। আর চান্স পাইছে অনেকে, আমার সাথেই পড়তেছে ইংলিশ ভার্সন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা বা আমার ফ্রেন্ডরাই। সো ফিজিক্স আর কেমিস্ট্রি তুমি এমনভাবেই পড়ো যেন তোমার কোনো দিক দিয়ে কোনো অংশে কমতি না থাকে এবং সবগুলোর কনসেপ্ট, ফিজিক্স কেমিস্ট্রি তো হাজারি স্যার এবং ইসাক স্যারের বইটা ইংলিশ ভার্সনের বই আছেই, যার কারণে আমরা কনসেপ্টটা বিল্ড আপ করবো এবং কনসেপ্ট বিল্ড আপ করার পরে মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে স্ট্র্যাটেজি, ওই স্ট্র্যাটেজি ফলো করে করে সামনে আগাবো। সবচেয়ে স্ট্র্যাটেজিক্যাল কথা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সব কিছু তুমি দেখতে পারো। ওই কথাগুলো যেরকম বাংলা ভার্সনের জন্য যেরকম প্রযোজ্য, ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের জন্য সেরকমই প্রযোজ্য। আশা করি তুমি বিষয়টা ধরতে পারছো। তারপরেও কোনো কমেন্ট থাকলে নিচে কমেন্টে জানাতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।